বৈশ্বিক নিরাপত্তা ব্যবস্থায় এক বজ্রপাত হয়েছে। মধ্যপ্রাচ্যের অগ্নিগর্ভ একটি পরমাণু স্ফুলিঙ্গ তৈরি হতে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের যদি একটি বিষয় কল্পনা করুন তো, তিনটি বা চারটি দেশ একসাথে পারমাণবিক শক্তির অধিকারী হয়, তাহলে আপনাদের কেমন লাগবে? বন্ধুরা, তেমনই একটি পরিক্রমার উপায় হতে যাচ্ছে এখানে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান এবং তুরস্ক চারটি দেশই তাদের পরমাণু উচ্চাকাঙ্ক্ষা নিয়ে এগিয়ে যাচ্ছে। তার মধ্যে ইরান এমন পর্যায়ে রয়েছে যে কোনো সময় তারা ঘোষণা দিতে পারে তারা এখন পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশ। যদি তাদের উপরে আমেরিকা বা ইসরায়েলি লবির কোনো হামলা কখনো হয়, তাদের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে যদি কেউ হামলা পরিচালনা করে, তাহলে সরাসরি তারা সেই দেশে বা তাদের অবস্থানগুলোতে বা সামরিক অবস্থান ধ্বংস করে দেওয়ার জন্য এক প্রকার প্রত্যয় ব্যক্ত করেছে ইরান। এবং ইরান আরও বলেছে, যদি তাদের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয় এবং সেটিকে ধ্বংস করার কোনো নীল নকশা তৈরি করে কেউ, তাহলে ইরান তৎক্ষণাৎ পারমাণবিক অস্ত্রের দিকে হাঁটা শুরু করবে এবং তারা তাদের পারমাণবিক ডকট্রিন পরিবর্তন করবে। পারমাণবিক নীতিতে পরিবর্তন বলতে কি বোঝাতে চেয়েছে ইরান, সে ব্যাপারে তারা স্পষ্ট করে কিছু বলেনি। তবে আন্তর্জাতিক মহলের যা বোঝার তা তারা বুঝে নিয়েছে। বন্ধুরা, ইরানের একটি মতবাদ ছিল যে পারমাণবিক অস্ত্র তৈরি ইসলাম নিষিদ্ধ, ইসলাম সেটিকে সমর্থন করে না। কিন্তু শেষ পর্যন্ত তারা এই ব্যাপারটি এখন আর মানতে চাইছে না। তারা এখানে যুক্তি দিতে চাইছে, যখন আপনি আপনার দেশ নিয়ে সার্বভৌমত্বের হুমকির মুখে পড়বেন, তখন অবশ্যই আপনি ইচ্ছা করলে আপনার পারমাণবিক নীতি পরিবর্তন করতে পারবেন। এই পারমাণবিক নীতি পরিবর্তনের মাধ্যমে ইরান আসলে কি বোঝাতে চেয়েছে সেই ব্যাপারটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার এই উদ্যোগ কতটা সত্যাগ্রহ এবং এর পেছনে আসলেই কোনো যুক্তিযুক্ত কারণ আছে কিনা এবং তাদের এই উদ্যোগের কারণে মধ্যপ্রাচ্যের কোনো পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে কিনা এবং ইরানের আসলে কতদূর পর্যন্ত এগোনো হয়েছে এই পারমাণবিক অস্ত্র অর্জনের ক্ষেত্রে, ইরান কি শেষ পর্যন্ত সেটি ধরতে পারবে তাদের অধরা সেই সোনার হরিণ, নাকি ইরান ইতিমধ্যেই সেই সোনার হরিণকে বন্দি করে ফেলেছে, শুধুমাত্র আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক অনন্য ভয়ের কারণে তারা সেটি প্রকাশ করছে না। যদি তারা পারমাণবিক অস্ত্র নির্মাণই করে ফেলবে, তাহলে ভয়ের কোনো কারণ আছে বলে আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় ইরান আগে নিজের খুঁটি শক্ত করছে, আর সেই খুঁটির মধ্যে রয়েছে ইরানের কাছে এত পরিমাণ ইউরেনিয়াম রয়েছে যেটির জন্য মূলত তাকে আন্তর্জাতিক বাজারের উপর নির্ভরশীল হতে হয় না। ইরান নিজেই আকরিক ইউরেনিয়াম উৎপাদন করে থাকে এবং ইউরেনিয়ামের খনি ইরানের হাতেই রয়েছে। তারা যত ইচ্ছা তত পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে পারবে। ভবিষ্যতে তাদের এই পারমাণবিক অস্ত্র নির্মাণের জন্য ইউরেনিয়াম অন্য কোনো দেশের কাছ থেকে আনতে হবে না, এটি তাদের অভ্যন্তরে বা দেশের অভ্যন্তরেই আকরিক আকারে উৎপাদিত হয়। সেখান থেকে তারা শোধনের মাধ্যমে পারমাণবিক অস্ত্রের গ্রেডের ইউরেনিয়াম উৎপন্ন করে থাকে। সুতরাং বুঝতেই পারছেন কতটা আত্মনির্ভরশীলতার সাথে ইরান এই কাজকর্মে এগিয়ে যাচ্ছে। সুতরাং বিশ্ববাসীর এখন টনক নড়েছে, আর সেই টনকের ব্যাপারটি আপনাদের সামনে বলার চেষ্টা করব। আর এই ব্যাপারটি সুস্পষ্টভাবে জানতে চাইলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন একটুও না টেনে। আর প্রথমবারের মতো বিভিন্ন পৃথিবীর অবস্থান থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে সামগ্রিক ভিডিওটি শুরু করা যাক। ইরানের ভূকৌশলগত অবস্থান মারাত্মক। এই একটি ভূকৌশলগত অবস্থান নিয়ে মূলত ইরান অনেক দিন ধরে পশ্চিমাদের সাথে লড়ে গেছে। ইরানের হরমুজ প্রণালী, পারস্য উপসাগর, লোহিত সাগর, কৃষ্ণ সাগর, চারিদিক থেকে তার রয়েছে আপনার হাত ছোঁয়া দূরত্ব। এই দূরত্বের মধ্যে সে তার ঘুঁটিগুলোকে চালতে পারে এবং এই কাজগুলো বা এই পানিপথগুলো বিশ্বের অর্থনীতির জন্য এক প্রকার মেরুদণ্ড বা মেইন পাইপলাইন হিসেবে পরিচিত। এখানে যদি কখনো একটি যুদ্ধের আতঙ্ক সৃষ্টি হয় বা এখানে যদি কখনো একটি নৌযুদ্ধের সৃষ্টি হয়, পারমাণবিক যুদ্ধের আশঙ্কা জাগে, তাহলে ইউরোপ এবং আমেরিকায় তেল সরবরাহ স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে এবং বিশ্ব অর্থনীতি একটা অতল কৃষ্ণ গহ্বরের মধ্যে প্রবেশ করবে। তাই পশ্চিমা বিশ্ব চায় না কখনোই কোনোভাবে ইরানের মধ্য বা ইরানের সাথে এমন একটি যুদ্ধ তাদের সৃষ্টি হোক যে যুদ্ধের মাধ্যমে নিজেদের পায়ে তারা নিজেরা কুড়াল মারবে। অর্থাৎ এই যুদ্ধটি সৃষ্টি হলে মূলত বিশ্ববাজারে জ্বালানির অস্থিতিশীলতা এমন পরিমাণে বাড়বে, সেটিকে আকাশচুম্বী নিয়ে যাবে এবং কোনোভাবেই স্থিতিশীল করার কোনো উপায় থাকবে না। কারণ মধ্যপ্রাচ্যের বিকল্প জ্বালানির মাধ্যমে ইউরোপ এবং আমেরিকার বর্তমান অর্থনীতি পরিচালিত হচ্ছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধের পর ইউরোপ রাশিয়ার কাছ থেকে আর তাদের জ্বালানি ক্রয় করে না, তার প্রায় অর্ধেকেরও বেশি, বিশেষ করে এইট্টি পার্সেন্টের কাছাকাছি তারা বিকল্প বাজার থেকে সংগ্রহ করে। আর সেই বিকল্প বাজারটি কোনটি আপনারা খুব ভালো করে জানেন বন্ধুরা। তার একটি হচ্ছে, অর্থাৎ বড়টি হচ্ছে মধ্যপ্রাচ্য, আর তারপরেরটি হচ্ছে আমেরিকা। আমেরিকা নিজেই বিশ্বব্যাপী তেল সরবরাহের মাধ্যমে বিশ্বে তেলের দাম স্থিতিশীল রাখার চেষ্টা করে, আর অন্যদিকে তারা আবার পশ্চিমাদের যে সকল স্ট্র্যাটেজি রয়েছে সেই স্ট্র্যাটেজি বাস্তবায়ন করার জন্য তারা সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের দেশগুলোর কাছ থেকে প্রতিনিয়ত জ্বালানি ক্রয় করে তাদের যে সকল স্ট্র্যাটেজিক জ্বালানির রিজার্ভারগুলো রয়েছে সেগুলোকে পূর্ণ করে থাকে, যেন যুদ্ধকালীন সময়ে দশ থেকে বিশ বছরের জ্বালানি তারা ওখান থেকে নিতে পারে। সুতরাং বুঝতে পারছেন কাহিনীটি ঘটছে। সুতরাং এই ব্যাপারগুলোর মাধ্যমে মধ্যপ্রাচ্যের যে একটি বড় ধরনের অর্থনৈতিক গুরুত্ব রয়েছে, সেই কারণে ইরানের সাথে এশিয়া বলেন, আপনার পশ্চিমা শক্তি ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কখনোই তারা একটি সরাসরি সংঘর্ষে লিপ্ত হতে চায় না। অর্থাৎ ইরানের সাথে একটি সরাসরি সংঘর্ষে লিপ্ত হওয়ার মানেই হচ্ছে পুরো হরমুজ প্রণালী সহ ইউরোপ আমেরিকার সাথে মধ্যপ্রাচ্যের যে বাণিজ্যিক লাইনগুলো রয়েছে সেগুলো পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যাওয়া, একদিন বা দুই দিনের জন্য নয়। আপনারা সামান্য একটি হুতি আক্রমণ শুরু করেছে তাইতেই দেখেন যে ইউরোপ আমেরিকার জাহাজগুলো এখান থেকে চলাচল বন্ধ হয়ে গেছে এবং ইতিমধ্যে প্রতিনিয়ত তারা কয়েকটি জাহাজকে ডুবিয়ে দিয়েছে, যার মধ্যে ব্রিটেনের জাহাজ রয়েছে, ইসরায়েলি জাহাজ রয়েছে, বন্ধুরা পশ্চিমাদের জাহাজ রয়েছে, ভারতের জাহাজ রয়েছে। এই ধরনের আক্রমণের মাধ্যমে শুধু হুতিরাই যদি এই পানিপথগুলো বন্ধ করে দিতে পারে, ইরান তো অনেক বড় রাষ্ট্র এবং তাদের সক্ষমতা, তাদের প্রযুক্তিগত সক্ষমতা, সার্ভিলেন্স সক্ষমতা নিয়ে কোনো প্রশ্ন নাই কারোই। সুতরাং পারমাণবিক অস্ত্র নির্মাণের ক্ষেত্রে এতদিন পর্যন্ত ইরান ফাইট করে গেছে তার ভূকৌশলগত অবস্থানগুলোকে বজায় রেখে বা নিয়ে। এখন পারমাণবিক অস্ত্রের দ্বার প্রান্তে তারা পৌঁছে গেছে। এখন যত দ্রুত সম্ভব আগ পাশ না ভেবে তাদের মাথা নিচু করে হাঁটা দেওয়া সম্ভব উচিত এবং এই ব্যাপারে যার অবদান অনস্বীকার্য অবশ্যই সেই মোহাম্মদ রাইসি, যিনি ইরানের প্রেসিডেন্ট হিসেবে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন, তিনি কোনো আপোষ করেননি তার পারমাণবিক প্রজেক্ট সম্পর্কে। বন্ধুরা, আশা করি ভবিষ্যতে এই পারমাণবিক প্রজেক্টগুলো মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বের একটি স্থিতিশীল অবস্থা বা ব্যবস্থা হিসেবে ভূমিকা পালন করবে। কারণ একপাক্ষিকভাবে মধ্যপ্রাচ্যের ইসরায়েলের হাতে যদি শুধুমাত্র পারমাণবিক অস্ত্র থাকে, সে তার পারমাণবিক অস্ত্র এবং তার প্রভুদের শক্তির বলে বলিয়ান হয়ে মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্রের অভ্যন্তরে সাবোটাজমূলক হামলা থেকে শুরু করে সরাসরি হামলা করার সাহস পাবে। কারণ তারা বুঝবে তাদের হাতে পারমাণবিক অস্ত্র আছে, মধ্যপ্রাচ্যের কোনো দেশের হাতে এই পারমাণবিক অস্ত্র নাই। সুতরাং এখনই তাদের সময়, এই সময় তারা সদ্ব্যবহার করার মাধ্যমে তাদের ভূমি যতদূর বাড়িয়ে নেওয়া যায়, অর্থাৎ পারমাণবিক অস্ত্রের ভয় দেখিয়ে ভূমি আগ্রাসনের মাধ্যমে আরব বিশ্ব গিলে খাওয়ার যে পায়তারা করেছে আমেরিকা এবং ইসরায়েল, সেটিকে বাদ দিতে হলে, বাধা দিতে হলে অবশ্যই ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং তুরস্কের মতো রাষ্ট্রগুলোর পারমাণবিক অস্ত্রের ন্যূনতম কোনো বিকল্প নাই। তাই যত দ্রুত সম্ভব এই ব্যাপারে ইরানের অগ্রসর হওয়া উচিত। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা যে সকল প্রতিবেদন প্রকাশ করেছে সেটি যদি সত্য হয় তাহলে বোঝা যাচ্ছে যে ইরান আর এখন বসে নেই, ইরান তার লক্ষ্য নির্দিষ্ট বা স্থির করে ফেলেছে। যে কোনো সময় যে কোনো সময় যত দ্রুত সম্ভব তারা পারমাণবিক অস্ত্র উৎপাদনের ঘোষণা দেবে এবং হয়তো পরীক্ষারও ঘোষণা দিতে পারে। কারণ তাত্ত্বিকভাবে একটি পারমাণবিক অস্ত্র নির্মাণের জন্য যে ধরনের সমৃদ্ধ ইউরেনিয়াম থাকা প্রয়োজন, ইরানের হাতে সেই ধরনের ইউরেনিয়াম প্রচুর সংখ্যায় রয়েছে বন্ধুরা, প্রচুর পরিমাণে রয়েছে। তাদের হাতে যে একশো তেতাল্লিশ বা পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত বাষট্টি বা তেষট্টি পার্সেন্টের ঊর্ধ্বে সমৃদ্ধ ইনরিচড ইউরেনিয়াম রয়েছে, এটি দিয়ে তারা ইচ্ছা করলে কয়েক মাসের ব্যবধানে তিন থেকে চারটি পর্যন্ত পারমাণবিক বোমা তৈরি করে ফেলতে পারে, একটি বা দুইটি নয়। সুতরাং বুঝতে পারছেন পশ্চিমাদের ঘুম হারাম করে দিয়েছে ইরান। আশা করি তারা দ্রুততম সময়ের মধ্যে একটি সাফল্যের সংবাদ শোনাবে।